হাসতে কেনা ভালোবাসে। এই পেজে ঢুকেছো মানে তুমি অফিসিয়ালি স্মার্ট প্লাস ফান। তাই চেয়ারটা টানো, লাইক দাও আর শেয়ার করলে তোমার নাম উঠবে Comedy Virus চ্যাম্পিয়ন লিস্টে। ভাইরে ভাই, আজকে আমি ধরে ফেলেছি সেই অদ্ভুত প্রকারের এক জলাচর। জল পরি না জল পোকা বুঝতেই পারছি না।
আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ।
জল দিয়ে উঠছে কিন্তু জল পোকা নয়, জল পরিও নয়। তাহলে আমি এর নাম দিলাম জল পাঠা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জল থেকে উঠে আসা জল পাঠার খোঁজ পেলাম।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
জল থেকে উঠে আসা জলপরির খোঁজ পাইনি এখনো, কিন্তু আমরা পেয়ে গেছি জল পাঠার খোঁজ। সেহেতু চলুন সবাই মিলে এখন আমরা জলপরির খোঁজে যাই। আজকের পর্বে দুই ভাই বোনের গল্প বলবো নয়, বলবো দুই ভাইরাসের গল্প। ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার যার নাম দিয়েছি আমি জলপাঠা, অন্যজন বাংলাদেশের Adlof Khan যার নাম দিয়েছি আমি এডাল খান কিংবা জলপরি।
আজ আমি পেয়েছি স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড। আসলে আমার বিচিই নেই, তাই সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ধন্যবাদ।
সো বন্ধুরা, ব্যাকআপ আজকে রোস্ট হবে এই জলপাঠা আর এডাল খানের আত্মবিশ্বাস আর বেকারত্ব নিয়ে। অ্যাডাল খান ওরফে জলপরি, যাকে দেখলে হিটলারের আত্মাও বলে বাহ আমি অনেক সুন্দর ছিলাম। ওরফে জলপাঠা, যাকে দেখলে ইউটিউব অ্যালগোরিদম বলে এটা নিশ্চয়ই কোনো না কোনো বেকার সেলের স্পাম। অডিয়েন্সের কাছে আমার একটাই প্রশ্ন, এই দুই ভাই বোন অ্যাডাল খান এবং জলপাঠা, এরা দুজন যদি একসঙ্গে ভিডিও বানায় এই দুই ভাই বোন, তাহলে কি হতে পারে আপনারা সেটা কমেন্ট বক্সে লিখে।
আমাদের পাড়ার বৌদি পালিয়ে গেছে, পড়েছে ধরা, দেখতে যাব।
অ্যাডাল খান তো হিরো আলমের আবেগী ভাষ্য, আর জলপাঠার ভিডিও মানে ডিপ্রেশন ইন ফোর কে।
আমাদের পাড়ার বৌদি পালিয়ে গেছে, পড়েছে ধরা, দেখতে যাব আমি তুমি।
তো বন্ধুরা, ভুল করো অ্যাডাল খান জলপাঠা যদি তোমার ইনবক্সে ঢোকে তাহলে তুমি তাকে একটাই মেসেজ দিও যে ভাই আমি মানুষকে ভালোবাসি, আমি মানুষকে ভালোবাসি, আমি অ্যাডাল্ট খান। তাই তোমাদেরকে সতর্ক করি, এই অ্যাডাল্ট খান এবং জলপাঠা থেকে সবাই দূরত্ব বজায় রাখবে।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
আমার তো মনে হয় এই জলপাঠা মেকআপ করে না, এ মুখে রং লাগায়।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
ভাব এমন নিচ্ছে মনে হচ্ছে আটলান্টিক মহাসাগরের রানী, কিন্তু আসলেই তো সে জলপরি না জলপাঠা। তাই বলি কি ভাই, এসব জলপাঠাদের দেখলে সাবধানে চলবে। আর অ্যাডাল্ট খানদের যদি দেখো তাহলে অবশ্যই মাথা নিচু করে চলো। ভিডিওটা দেখে যদি হালকা হেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দাও, যদি একটু জোরে হেসে থাকো তাহলে ভিডিওটা শেয়ার করো, আর যদি জোরে হেসে বিছানা থেকে পড়ে যাও তাহলে ফলো দিও, ফলো না দিলে তোমার হাসি বাতিল। টাটা।